ড্রাইভার, এরপরে ড্রাইভার নূহ আলাইহিস সালাম, এরপরে ড্রাইভার ইব্রাহিম খলিল, তারপরে ইসমাঈল আলাইহিস সালাম, এরপরে ইসহাক আলাইহিস সালাম, এরপরে ইয়াকুব আলাইহিস সালাম, এরপরে ইউসুফ আলাইহিস সালাম, এরপরে কি বলা হয় ইব্রাহিম মুসা আলাইহিস সালাম, এরপরে দাউদ আলাইহিস সালাম, এরপরে ইদ্রিস সুলাইমান আলাইহিস সালাম, এইভাবে আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাম, এরপরে ড্রাইভার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাড়ি চলতে তালে আছে, গাড়ি চলতে তালে আছে। যাত্রীদের কোয়ালিটি এরকম, আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সুহাইব, এই হলো সুন্দর সুন্দর যাত্রী। এরপরে ড্রাইভার আবু বকর, তারপরে ওমর ইবনে খাত্তাব, এরপরে ওসমান ইবনে আফফান, এরপরে আলী ইবনে আবি তালেব, এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে ওমর ইবনে আব্দুল আজিজ। এইভাবে আস্তে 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 দোস্ত কিছু দূর আইসা ড্রাইভারের এই সিরিয়ালটা শেষ হয়ে চলে গেছে। যতদিন ড্রাইভার এরকম ছিল ততদিন দুনিয়ার গাড়িটা চলতে তালে আছে, কোনো ধাক্কা গুঁতো লাগে নাই। মাঝে মাঝে যখন ড্রাইভারদের হাত থেকে হেল্পারের হাতে গাড়ি চলে গেছে, অন্য কারো হাতে গাড়ি চলে গেছে, তখনই আল্লাহ পাক মাঝে মাঝে একটা ধ্বংসলীলা দেখাই দিয়েছে। ও দোস্ত রে, ড্রাইভারদের যোগ্যতা যদি এরকম হয়, নামাজি হয়, দিনদার পরহেজগার, নবীওয়ালা চেহারা হয়, এই গাড়িটা চলতেই থাকবে, গন্তব্যে গিয়ে পৌঁছে যাবে, যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। যখন ড্রাইভারদের এই কাতারটা শেষ হইয়া গাড়ি দুনিয়ার ড্রাইভারই করবে, দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তারায় মতো খাড়ায় খায়, একে একে পায়খানা করে, বউ দিয়ে সোনার গায়ে হোটেলে রাত কাটায়, দুনিয়া ভরে আকাম কুকামের বিল্ডিং মেরে বেড়ায়, যত আকাম কুকামের আড্ডাবাজি করে বেড়ায়, সুদ খায়, ঘুষ খায়, মাগিবাজি, ফাঁকিবাজি, লম্পটি, লুঞ্চনি, যত দুর্নীতি করে বেড়ায়, এইগুলোর হাতে যখন দুনিয়ার স্টার্টিং যাবে, ইউনিয়ন থেকে নিয়ে ওয়ার্ড থেকে নিয়ে একেবারে সংসদ ভবন পর্যন্ত, এইরকম যখন দুর্নীতিবাজদের হাতে এই স্টার্টিং যাবে, তখন এই গাড়িতে তেল কখন ঘুরেছে টের পাবে না, এই গাড়ি কখন খাদে পড়ে যায়, কখন বিপদে পড়ে যায় টের পাবে না, যাত্রী সহ গাড়ি ধ্বংস হইয়া যাবে। ঠিক কিনা? সিগন্যাল টের পায় না। একে বছরে 10 ঝাঁকি তেল কখন পড়েছে টের পায় না, তেলটা কি এও বোঝে না। আমি বাপ মাহফিলে বলেছি, বিভিন্ন জায়গায় বলে থাকি, আল্লাহর রহমতে 100% সত্য, আমি 100% ভোট পেয়েছি। সব ভোটগুলো গুছাই গুছাইয়া আমার বাড়িতে বাবু আমি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য নিয়ে যাই, গোপাল সরকার ওনার জন্য নিয়ে যাচ্ছি, সারা বাংলাদেশ থেকে নির্বাচন করে ভোট গুছাইয়া তিনটে দাবি করছি। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য সারা বাংলাদেশ অর্থ করে ভোট নিয়ে আসতেছি, তার কাছে দাবি করছি তিনটা, যে এই দেশের টাঙ্কির মধ্যে তেল ঢুকানোর জন্য তিনটে শর্ত। এক নম্বরে জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করে দেওয়া। জোরে বলেন ঠিক? রাজি আছেন? দ্বিমত আছেন কেউ? নামাজ সংসদ থেকে পাশ হইলে বেজার হবেন কেউ আছেন? ও দোস্ত, কয়েকদিন যে কেউ কেউ আছে, হয়তো এর মধ্যে হাত তুলতেছে না, মুখ হচ্ছে না।
ভিতরে ভিতরে অশান্তি ঠেকতেছে। কয় যে আছে নাকি পৃথিবীর কোন দেশে আছে এরকম সংসদীয় ভাবে নামাজ? আর এমনি আছে না আছে, যারা সৌদি আরব থাকে তাদের কাছে শুনে আসেন, যেখানে আছে সেখানে শান্তি আছে। কথা বলুন ঠিক ঠিক না? নামাজ পড়াই লাগে, পুলিশের হাতে ধরা পড়লে বিপদ আছে। বিভিন্ন সময় ফেসবুক ইন্টারনেটে খুলে দেখে এই সমস্ত ঘটনা তারা ছেড়েও দিয়েছে। সচক্ষে দেখেছি। মক্কা জেদ্দা একটা জায়গার নাম আছে, একটা টার্মিনালের এরকম স্ট্যান্ডের নাম হলো কিলো আসার বলে। ওই কিলো আসারে আমি আর মৌলানা লিয়াকত সাহেব, আমার বন্ধু মিজান গাড়িতে আমাদেরকে নিতে আসবে, এই অপেক্ষায় রয়েছি। মাগরিবের থেকে অপেক্ষা করতেছি, মাগরিব নামাজ পড়ে এবার ইশার আগ পর্যন্ত দাঁড়ায় রয়েছি, এখনো সে গাড়ি নিয়ে আসছে না। একটু চা খাইতে ইচ্ছে হচ্ছে, পাশে একটা দোকান, দোকানের ভিতরে ঢুকছি চা খাবো, যে দেখি দোকানে মাত্র একটা যুবক, কোনো কাস্টমারও নাই, অন্য কোনো সাথীও নাই। এই যুবক প্যান্ট পরা, লাল একটা গেঞ্জি পরা, আপনার চোখে ভাসতেছে, মুখে তার দাড়িও নাই, মাথায় টুপিও নাই, একা একা যুবক, হয়তো ফেসবুক ইন্টারনেট দেখবে, না হলে টেলিভিশন দেখবে, কিন্তু ঢুকে দেখি যুবক সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দোকানদার যুবকের সামনে টেলিভিশনও নাই, তার কাছে টাচ মোবাইলও নাই, আঁকানোর কিচ্ছু নাই, সে মুখে কোরআন শরীফ সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। ঢোকার পরে সাদাকাল্লাহুল আযীম বলে জিজ্ঞেস করছে, লেশ ইয়া সাদিক, কি জন্য আসছেন দোস্ত? বলে সাই মওজুদ, চা আছে। ইবলিস বসেন, চা দিচ্ছি। আমাদেরকে বসাই দিয়া দুইটা চা তৈরি করে আমাদেরকে খাওয়াইল। আমার আবার একটু পান খাওয়ার অভ্যাস, লেখক ভাই পান খায় না, ওনারা উনি বসাই দিয়া ব্যাগটা তার টেবিলের উপরে র্যাকের উপরে রেখে, আমি পান খাওয়া পছন্দ করে না বলে উঠতে লুকাই খাবো বলে দোকানের পিছনে অন্ধকারে যে পান খাচ্ছি। ব্যাগ রয়েছে ভিতরে, লেখক ভাই বেরোয় চলে আসে। ইতিমধ্যে পাশে স্ট্যান্ডের মসজিদে আজান দিয়েছে, আর রস করে একটা শব্দ হলো। শব্দ হলে বুঝছি যে শাটার টেনে গেছে, দরজা বন্ধ হয়ে গেছে। দৌড়ে আসছি, পিছনের গেট দিয়ে রয়েছে। সাদিক, কি খবর? লিমা কি জন্য আসছে? দোকানে আমার ব্যাগ তোমার দোকানের মধ্যে আটকা পড়ে গেছে। মাফি মুশকিল, কোনো চিন্তা করা লাগবে না, হারাবে না। আমি দোস্ত ব্যাগটা দাও, আমার গাড়ি এসে যাবে। লাইন সম্ভব নয়। শুধু তুমি না, এখন যদি বাচ্চা আব্দুল্লাহ আসে তাহলে তারা ব্যাগ দেবো না। যেরকম সুবহানাল্লাহ। আউয়াল সালাত সুম্মাল কিস, আগে হবে নামাজ, পরে হবে ব্যাগ। আগে নামাজ পরে ব্যাগ। বাচ্চা আব্দুল্লাহ যদি আসে তাও ব্যাগ পাবে না। লেখক ভাই আমার নিয়ে কয়, ভাই চলেন যাই, আগে একটু নফসের একটু পানিশমেন্ট দিই। আমরা দুইজন বক্তা বাংলাদেশের দুই এলাকায় নাড়াই চাড়াই খাচ্ছি, আমাদের কাছ থেকে হাজারো মানুষের নামাজ শিখলো, আর আজকে নামাজ শিখলাম দোকানদার প্যান্ট পরা দাঁড়িয়ে চাষা যুবকের কাছ থেকে। নামাজের গুরুত্ব কারে কয়? আল্লাহ, পিছনে যাইয়ে দেখি লেখক ভাই কান ধরে উঠতেছে বসতেছে।
আমিও যে 10টা কামরালা খালাম। ও যুবক, কাদের সাথে তুলনা করো? ওই জায়গা যাইয়া একটু 2-4 বছর চাকরি করে আইসা বাংলাদেশে আইসা নামাজের মধ্যে আমিন জোরে টানি বসিয়ে বহির বাড়িতে সারা বাড়িতে দাঁড়ায় আছে না নাই? ওই দেশে যাই আর কিছু আনতে পারে না, এই আনতে গেছে। তুই এ দেশের থেকে যে যোগ্যতা নিয়ে গেছিস, তোর মধ্যে বোমা মারলে আমি পারি না। তুই যাই এই নিয়ে আসিস, আর আমি এদেশের টাইটেল দিস 26 বছর বুখারী শরীফ পড়াই, আমি যে এতটা বই আনতে পারলাম না। আল্লাহ কি আমার চাইতে তোমার এই দায়িত্ব বেশি দিছে? হ্যাঁ, ওই দেশের কয়, ওই দেশের এই করে, তো ওই দেশের দোকানের মধ্যে টেলিভিশন বন্ধ করে দিয়ে শুধু এসে করে, তুই তো তা বলো না, তুই যাইছে দেশের নামটা ছবি করে, তাও ওরা যা করে সবটা করে, ওরা যেটা করলে ভালো লাগে না সেটা তোমার ভালো লাগে না, সেটা তুমি করে না। আর যেটা করতে তুমি কি বলা হয়, ওরা যেটা করে সেটা তোমার আমলি যেটা তা করতে মনে চায় না, আর যেটা তোমার মনে চায় সেটা তুমি করো। কথা বলেন ঠিক? মন চাই দেখি। তো যা বলতেছি সেটা হলো, এরপরে ফরজ নামাজ পড়ার সাথে সাথে সালাম আমার পাশে দাঁড়াইছে, সালাম ফিরেই আমার টুকা গেছে ঘুম আসো তা ডাইকে নিয়ে ভিতরে নিয়ে ব্যাগ খুলে দিয়ে এরপরে পিঠি মালিশ করতেছে। আপনার মালিশ মালিশ সদিক মালিশ মালিশ মানে মাপ চাই, ও যদি দেই নেই এটার পর অন্যায় মনে করছে, কিন্তু ওই তো সঠিক করছে। কথা বলেন ঠিক না? আমরা ভুল করতে গেছিলাম। এরপরে যাই ও বাকি নামাজও পড়ছে। তো দোস্ত, নামাজের যদি পাবন্দি থাকে, আল্লাহ পাক তাদের কি দিয়েছে? পায়ের নিচে মাটির নিচে সম্পূর্ণ স্বর্ণের খনি আর তেলের খনি, সারা পৃথিবী তাদের কাছে মোনাজাত থেকে বসে খায়। ঠিক কিনা? আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। আল্লাহ এই শহরকে নিরাপদ শহর বানাও, সারা পৃথিবীর সর্বোত্তম খাবার তাদেরকে খাওয়াও। মক্কায় ধান হয় না, মক্কায় গম হয় না, মক্কায় খেজুর হয় না, মক্কায় আঙ্গুর হয় না, কোন প্রকারের ফল হয় না, মরুভূমি আর পাথর আর পাথর আর পাহাড়। সেই দেশে সারা পৃথিবীর সর্বোত্তম খানা যেখানে যা তৈরি হয় আগে আল্লাহ পাক মক্কাওয়ালাদের জন্য পাঠায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। কারণ কি? ওই সংবিধান ওইটা পাশ করছে, সংবিধান ওইটা নামাজ পাশ। তাহলে সংসদ থেকে, বাংলাদেশ সংসদ থেকে যদি নামাজের বিল পাশ হয়, খুশি আছেন কে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। ভোট দেন আর না দেন, আমি সরকারে কয়ে দিলাম এই সব ভোট নৌকার।
আল্লাহ, কারণ আমরা রাজা বাহাদুর হইতে চাই না, আমরা চাই নামাজ। সকলে যদি 16 কোটি বাঙালি মুসলমান যদি নামাজি হয়ে যায়, 16 কোটির ভিতরে আছে 5-6 কোটি নাবালেক, বাকি যে কটা সাবালেক এরা যদি নামাজি হয়, মাত্র 40টা দিন I can challenge, আমি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে বলতে পারি, আল্লাহ কোরআনের কথা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি ইমানদার হও, মুত্তাকিন হও, সারা দেশের মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, এর একটা টাইম ওয়ান বাইন্দে দিলে মাত্র 40টা দিন। দাবি করছি দুইটা, একটা হলো নামাজ, 2 নম্বরে পর্দা। সংসদ থেকে বিল পাশ হোক, রাজি আছেন না ইনশাআল্লাহ? দুইটা বিল যদি সংসদ থেকে পাশ হয়, আমি কসম কসম কসম, র্যাব লাগবে না, কুমড়া লাগবে না, পুলিশ লাগবে না, বিডিআর লাগবে না, আমার পুলিশ ভাইরা ডিপার্টমেন্টাল, ওরা রহমতি পার্টি। এই পুলিশদেরকে সর্বপ্রথম তৈরি করেছে হযরত ওমর ইবনে খাত্তাব। এর আগে দুনিয়ার পুলিশ ছিল না। এই পুলিশের আইজির নাম ছিল হযরত মুখতার রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বের সর্বপ্রথম পুলিশ বাহিনীর মুক্ত আইজি হযরত মুখতার রাদিয়াল্লাহু আনহু। এরা থানায় বসে থাকবে, জায়গায় বসে বেতন খাবে, কোন চোর ডাকাত গুন্ড বদমাশ তুচ্ছ মদখোর মাগিবাজ ফাঁকিবাজ লম্পট তুচ্ছ কিচ্ছু থাকবে না, দেশটা শান্তির হবে। মাত্র দুইটা বিল পাস করে দিই, 1 নম্বরে নামাজ, 2 নম্বরে পর্দা। কথা বলেন ঠিক ঠিক না? এই পর্দা আর নামাজ যদি বিল পাস হয়ে যায় তাহলে কি হবে জানেন? মাত্র 40 দিনের ভিতরে এমন এমন আসমানি রহমতের বরকত দেখবেন যা নবী আলাইহিস সালামের উপস্থিতিতে সাহাবায়ে কেরামরা দেখেছিল। কারণ সেই সময় যে আল্লাহ দেখাইছে ওই আল্লাহ এখন মরে গেছে না, বুড়ো হয়ে গেছে, হাঁটুতে বল কমিয়ে গেছে, আল্লাহ ডায়াবেটিস হয়েছে, আল্লাহ প্যারালাইসিস হয়েছে। দরকার নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আছে না নাই? সর্বময় ক্ষমতার মালিক এখন আছে না নাই? তার শক্তিতে কোনো দুর্বলতা আসবে? এই মদখোর গাঁজাখোর পাল্টি সব সাইজ হয়ে যাবে। কারণ মদ গাঁজা ফেন্সিডিল খাইয়ে রাত 2টা 3টের সময় যে শোয় আর শুয়োরের মতো গাঁথা মেরে ঘুমোয় যায়। শুয়োর ঘুমানোর মতোই ঘুমায়। শুয়োর ঘুমানোর ডিজাইন জানেন? 5টা 6টা একটার উপরে গাদি দেয়, একটা নায়ের গাড় আর একটা ভাষা, আর একটা সোয়ের উপরে আর একটা বেকায়দা, বেকায়দার নাম করলাম না। 500 শুয়োরের শুকিয়ে দিয়েছে 1.5 টাকা জায়গার মধ্যে, এছাড়া উপায় আছে ঠিক না? এই শুয়োরগুলো শেষ রাত্রে উঠে তো তাহাজ্জুদ পড়ে, পড়ে পড়ে ফজরের নামাজ তোকে মিস হয় না। জীবনও কোনোদিন কারোর আগে কোনো প্রোগ্রাম যদি ভরে ভরে না থাকে, ওই জায়গাতেই খাইয়ে দিয়ে রওনা দিতে হয়, তাহলে কাওলারা যতক্ষণ খাইয়ে দাইয়ে রেডি না হবে ততক্ষণ পর্যন্ত শুয়োরের ঘুম ভাঙে না, যত বড় খরা হোক আর রোদ হোক। দেখেছেন না, গা দামাইতে ঘুমায় থাকে, এর নাম হলো শুয়োর গাদা।
আর এই মদখোর গাঁজাখোর পার্টি, বেডঙ্গা পার্টি পুরো এরকম শুয়োর গাদার মতো ঘুমায়, নামাজ নাই কালাম নাই। ওরা আবার হুজুরকে একটু ঠাট্টা হবে, শহীদুল্লাহ দেখলি কয় কি হুজুরি হুজুরি মিল নাই। কেন মিল নাই? কয় হুজুর একটা কয় ও হুজুর আর একটা কয় কি হুজুর একটা ভেতরে শুতে পারে না, এক কম্বলের মধ্যে শুতে পারে না। শুয়ে এই কয় শোয়া লাগলে মাকরু পেলে উবতে শুনে আরাম হবে না, সিপে শুনে মাকরু তাহারিমি খালি ফতোয়া দিতে হবে। আমাকে একটু বেশি করতে পারলে পাবলিক ভালো চাইছে। আমরা চার পাঁচজন এক খাটে শুই, কোনো অসুবিধা হয় না। সকালবেলা ল্যাপটা কাটতে সরাই দেয়, লুঙ্গিটা গলায়, প্যান্টটা খাটের নিচে করে দিয়েছে, একজনের নায়ের পর আর একজনের ভাষা, আর একজনের কানের ধারে আর একজনের বেকায়দা, এই কায়দা বেকায়দা সব শুয়ে কাটা দিয়ে শুয়ে শুয়ে থাকে। ওই না, ওরা কোনো হতো দেয় না, ওকে ভিতরে বাড়ি নিয়ে। এইরকম এক গাদা শুয়োর যদি পুলিশে এসে বেলা 9টার সময় দাতাল ঘুম হয়ে গেছে, আর পাছায় তুলে পিটে পিটে যদি থানায় নিয়ে যায়, ওই শুধুমাত্র নামাজের কারণে যাই এত বেলা ঘুমিয়ে গেছিস নিশ্চয়ই তুই নামাজ পড়িস নি, কিন্তু মদ খাইছে ও কিছু জানে না। এইরকম 3 দিন যদি ওরা আটকায় রাখে ওই কয়টারে, আর মাসে দুই একবার এরকম পিটেন খায় আর আটকা খায়, তাহলে ওরা কি আর জীবনেও ফজরের নামাজ ছুটবে? আর ফজরের নামাজ রাস্তায় পড়তে হলে কি আর মদ খাওয়া আসবে? মদ খাইলে তো বেশি মধ্যে পড়ে থাকবে। তাহলে এক নামাজে কিছু থেকে দেখাইছে, মদের থেকে, গাঁজার থেকে, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, ট্যাবলেট, এই সমস্ত আবাদাবা থেকে দেখাইছে। রাত 12টার পরে ফ্রি টক টাইমে কথা কইতে কইতে 3টে বন্ধু গল্প করছে প্রেমিকার সাথে, এরপরে যে দাতালগুলো ঘুমাইছে কি সময় মতো উঠতে পারবে কথা কয়? এইগুলোরে ধরে ধরে যদি পিঠে পিঠে নামাজ পড়ানোর হুকুম দেয় সরকার, তাহলে মদ, গাঁজা, ফেন্সিডিল, হিরোইন, মাদক নিরাময়, মাদক কি বলা হয়, এই যে সরকার আন্দোলন করতেছে, মাদক থাকবে না এলাকার ভিতরে, মাদকবিহীন এলাকা করবে, এই আন্দোলন আর কিচ্ছু করা লাগবে না। শুধু আল্লাহর কসম দিয়ে বলি, একমাত্র নামাজটা সঠিকভাবে আদায় করে নেন।
ওয়াদা করেছে আমার আল্লাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা।